বেসিক্যালি এগারো সেপ্টেম্বরে যে ঘটনাটা আমার সাথে ঘটে, আপনারা হয়তো বা ইতিমধ্যে সবাই অবগত আছেন। আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আমরা কুমিল্লা থেকে ঢাকা মিরপুর দুইয়ে যাই হচ্ছে বাইকটা কেনার জন্য। বাইকটা কিনে আমি আমার নিজের মতো করে একটা বাইকের বোঝে নিত, মানে নিজের চোখে যা ভাল লাগছে আমি তাই আমার এই বাইকটার মধ্যে ইনস্টল করছি। তো বাইকটা রেডি করতে করতে রাত অ্যারাউন্ড এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। দেন ওইখান থেকে আমি আবার চলে যাই তেজগাঁওতে, ওইখানে রেস্ট করি প্রায় আধা ঘন্টার মতো আমার একটা ফ্রেন্ডের বাসায়। ওইখান থেকে বের হইতে হইতে সাড়ে বারোটা, ওইখান থেকে সাড়ে বারোটাতে আমরা হচ্ছে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিটে আসি। একটা দেড়টার মধ্যে আমরা হচ্ছে ওইখানে ছবি উঠাই, ভিডিও করি। তো যেহেতু আমরা তিনশো ফিটে চলে আসছি, ওই সুবাদে আমার মাথার মধ্যে প্ল্যান ছিল যেহেতু আমরা কুমিল্লাতে ব্যাক করব, আমরা হচ্ছে যে এলাকাটার নাম যেন কি, মদন মদনপুর, মদনপুর দিয়ে বের হয়ে যাব। সো ওই পরিপ্রেক্ষিতেই হচ্ছে আমরা তিনশো ফিট থেকে রওনা দিয়ে দেই কুড়িল ইয়া দিয়ে, কাঞ্চন ব্রিজ দিয়ে। কাঞ্চন ব্রিজটা পার হওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে হঠাৎ করে দেখি দুইটা বাইক, তিনজন যুবক, একটা ভার্সন থ্রি ছিল ব্লু কালারের, ও আমাকে দুই থেকে তিনবার করে চাপ দেয়। তো চাপ দেওয়ার কারণে আমার মনে কেন জানি একটু সন্দেহ মানে জাগে। দেন হচ্ছে আমি যেহেতু ভিডিও করি, আমার হেলমেটের মধ্যে হচ্ছে একটা ক্যামেরা ছিল, তো ক্যামেরাটার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ওপেন করি। অ্যান্ড ওই ক্যামেরাতে ধারণ করা ভিডিও আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন যে আসলে কি কি ঘটেছিল। তো ওইখানে আমাকে অ্যারাউন্ড পাঁচ থেকে ছয়টা কোপ দেওয়া হয়, এর মধ্যে আমার হাতের মধ্যে ডাইরেক্ট একটা কোপ লেগে যায়। আর আমার যে ফ্রেন্ডরা, আমার যে ফ্রেন্ড ছিল ফয়সাল, ফয়সালের মাথার মধ্যে দুইটা, হাতের মধ্যে একটা লেগে যায়। দেন কল দেওয়ার পরে ট্রিপল নাইনে পুলিশ আসছে, পুলিশ হচ্ছে ওইখানে ঘটনাস্থলে এসে আমাকে এবং আমার ফ্রেন্ডকে উদ্ধার করে। ইভেন এই সময়টার মধ্যেই ওরা যেটা করছে, আমার বাইকটা নিয়ে চলে যায়, আমার আইফোনটা নিয়ে চলে যায়, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এবং বাইকটা নিয়ে চলে যায়।